Hello friends, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম।
আমাদের বাড়ির সামনে থেকে একজন লোক একটা ভ্যানে করে অনেক ফুলের চারা নিয়ে যাচ্ছিলো। আর আমার তো ফুল গাছ পোতার শখ অনেক দিনেরই, কিন্তু আমি সময় করে উঠতে পারি না, তার জন্যেই আজকে আমি একেবারে সুযোগ পেয়ে গেছি ফুল গাছ কেনার। তাই আমি এখানে 7টা মতো ফুল গাছ কিনেছি। তবে শুধু আমি একা নয়, আমার সঙ্গে ভাইও কিনেছে।
এখানে
দুটো আছে ক্যালেন্ডুলা ফুল গাছ, আর চন্দ্রমল্লিকা আছে সাদা এবং বেগুনি কালারের। আর ওই ফুলটার নাম আমি জানি না, তবে তোমরা আমাকে কমেন্ট করে জানাও ওটা কী ফুল গাছ। আর একটা নিয়েছি, দুটো নিয়েছি স্নোফল।
হঠাৎ করে যেহেতু ফুল গাছ আমি কিনে ফেলেছি, তার জন্য আমার কাছে কোনো টব ছিল না। আর আমার ভাই ছিল একদম বিদ্যাসাগর, মানে একজন সায়েন্টিস্ট। ও আমাকে বললো যে দিদি আমার কাছে দুটো রঙের কৌটো আছে, এই রঙের কৌটোগুলো ফুটো করে নিয়ে এখানে গাছগুলো পোতা যাবে। কিন্তু আমাদের তো ফুল গাছ 7টা, আর সেখানে দুটো কৌটোতে কিছু হবে না, তাই জন্য আমি পেখমদের ছাদে চলে আসলাম। তোমরা দেখেছো আগের ভিডিওতে এখানে অনেক পুরনো টব পড়ে আছে, আমার হঠাৎ করে মনে পড়লো, তাই আমি এই টবগুলো নিতে চলে আসলাম। ভাইকে ডাকলাম, আমার তো আর একা একা সম্ভব না, তাই ও আসলো। ও এসে আমি আর ও দুজনে মিলে এই টবগুলো নিচে নিয়ে গেলাম। আর এই টবগুলো ছিল প্রচণ্ড ভারী, আমার একার পক্ষে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই ওকে বললাম, দেখো আমার ভাই বাহুবলী, ও একাই নিয়ে যাচ্ছে দুটো একসঙ্গে, আমার পক্ষে সম্ভব না। তোমরা দেখতে থাকো আমরা এই টবগুলো নিয়ে কী করি। আমাদের এই ফুল গাছ পোতা পুরো জার্নিটাতে পেখম রানী ছিল আমাদের হেল্পার, ও না থাকলে কোনো কিছু হবেই না। তো পেয়ে গেলাম। এবার মাটি কোথা থেকে পাবো, তার জন্য আমি আর ভাই মিলে এই পুকুর পাড়ে চলে এসেছি। ও কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে এই গামলিটা ভর্তি করবে, আর আমি আর ভাই পরে এগুলো তুলে নিয়ে চলে যাব। আমার ভাই কষ্ট করে এখানে কোদাল কুপিয়ে মাটি তুলছে, আর আমি আর পেখম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখামো করছি ওর সঙ্গে। পেখম একটু নাচও দেখিয়ে দিল। যাই হোক, আমরা অনেক কষ্ট করে ওই গামলিটা তুলে এনেছি, কারণ মাটিটা ছিল ভিজে আর প্রচণ্ড ভার। তো তুলে আনার পরে এই বড় ভাই আর ছোট ভাই আর পেখম মিলে একটু দুষ্টুমি করছে, আর এখানে একজন দাদাকে ঘুষ দিচ্ছে যাতে দাদা লজেন খেতে দেয়। কি সুন্দর লাগছে, ছোট্ট বোনু দাদাকে একটু হাম্পি দিয়ে দিল। আর আমি বললাম যে কেন আমি বাদ যাবো, তাই ও এসে একটু আমাকে আদর করে দিল। খুব ভালো লাগছে। কষ্ট করে কাজ করছে আমার ভাই, আর আমি এখানে হাতে মাটি মাখিয়ে পায়ের উপর পা তুলে বসে বসে ভিডিও করছি। তো ও খুব রেগে গেছে, তাই আমি একটু মনে করলাম ফুল গাছগুলো পুঁতে দেই। না, ওই আমাকে বলেছিল যে আমি মাটিগুলো ভরে দিচ্ছি, তুই ফুল গাছগুলো পুঁতে দে। তাই আমি সুন্দর করে ফুল গাছগুলো পুঁতে দিই। আমার সব ফুল গাছগুলো মাটিতে পোতা কমপ্লিট। এবার আমি এগুলোকে সুন্দর করে নিয়ে ছাদে তুলবো। তোমরা দেখো কত সুন্দর লাগে। অনেক কষ্ট করে আমি আর আমার ভাই এই ফুল গাছগুলো টবগুলো ছাদে তুলে ফেলেছি। তো ভাই টবের গাগুলো একটু ময়লা ছিল বলে পরিষ্কার করছে, আর ওর তো কাজ করে একটু বেশ হাঁপিয়ে গেছে, জামা টামা খুলে একবারে বডি দেখাচ্ছে। তো সেটা কোনো ব্যাপার না। তো ফুল গাছগুলো কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই দেখো। সবে সবে ফুল ফুটেছে, আমার তো খুব ভালো লাগছে। আর এই প্রচণ্ড শীতে আমার মনে হয় ফুল গাছগুলো কোনো ক্ষতি হবে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও ফুল গাছের পরিচর্যা কী করে করতে হয়, কী কী সার দিতে হয়, কীভাবে কী করলে ভালো থাকে, তোমরা আমাকে অবশ্যই জানাও। আমি এখানে মুখ টুক ধুয়ে রেডি হয়ে গেছি, অনেক কাজ টাজ করেছি।
গাইস, দুই কুকুর মিলে কথা বলছি গাইস। এ ভাই কথা বল।
তোমরা দেখতেই পেলে দুই কুকুরের কথোপকথন। না না, ও কুকুর না, ও খুব ভালো ছেলে, আমার খুব বাধ্য ভাই, সোনা ভাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।